মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা বাংলা জুড়ে জয় জোহার মেলা চলছে। সারা রাজ্যের পাশাপাশি পনেরোটি জেলা, একশো দুইটি আদিবাসী অধ্যুষিত ব্লকে জয় জোহার মেলা চলছে। তারই অঙ্গ হিসেবে পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লকের বনপাশ অঞ্চলে একশো পঞ্চাশ বছর বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে জয় জোহার মেলা অনুষ্ঠিত হয়।
এখানে আমাদের ভাতার ব্লকের এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং বনপাশ গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিবস উপলক্ষে একটি আদিবাসী মেলার আয়োজন করেছে, জয় জোহার মেলা। এখানে খেলাধুলা সহ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান আদিবাসীদের, সেই রিলেটেড হিসেবে একটা মেলা চলছে। কালকে শুরু হয়েছে, আজকে তার শেষ দিন। আজকে খেলাধুলা শুরু হয়েছে এবং খেলাধুলার মধ্যে ফুটবল, হাড়ি ভাঙা, তারপরে আর্চারি, হ্যাঁ, এবং বিভিন্ন রকমের খেলা আছে। তার মধ্যে মিউজিক্যাল চেয়ার এবং বিশেষ করে আদিবাসী শিল্পী, যেখানে মুখ্যমন্ত্রী কয়েক হাজার আদিবাসী শিল্পীকে তাদেরকে তাদের সম্মান দেয়, সাম্মানিক দেন, এবং সেই সমস্ত শিল্পীদের প্রতিযোগিতা আছে।
আজ তার শেষ দিন বিভিন্ন রকমের খেলা হয়, যেমন প্রথমে আদিবাসী প্রদর্শনী ফুটবল খেলা দিয়ে শুরু হয়, তারপর তীরন্দাজ, হাড়ি ভাঙা, মিউজিক্যাল চেয়ার সহ পাঁচ রকমের খেলা হয়। খেলার শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান যারা অধিকার করে তাদের পুরস্কার দেওয়া হয়।
আজকে আমাদের ভাতার ব্লকে এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে জয় জোহার মেলা চলছে। এখানে কালকে থেকে আরম্ভ হয়েছে, কুড়ি তারিখ থেকে আরম্ভ হয়েছে, আজকে তার শেষ রজনী। আর এখানে নানা রকম খেলা চলছে, প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এখানে, যেমন ফুটবল খেলা হচ্ছে, হাঁড়ি ভাঙা, মিউজিক্যাল চেয়ার, এবং আদিবাসীদের সম্মান দেওয়া হচ্ছে, আদিবাসী ভাই বোনেদের অনেক সম্মান দেওয়া হচ্ছে এখানে। তাদের অনেক সুযোগ সুবিধা, যা কথা যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যেগুলো মানে প্রকল্প আছে, সেই প্রকল্প প্রকল্পগুলোকে তাদের সামনে তুলে ধরা হচ্ছে, এটাই।
বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সারা বাংলা জুড়ে জয় জোহার মেলা একশো পঞ্চাশতম বিরসা মুন্ডার জন্ম শতবার্ষিক উদযাপন উপলক্ষে জয় জোহার মেলা আমাদের ভাতার ব্লকের বনপাস কাঁড়পাড়া অঞ্চলে অনুষ্ঠিত হয়েছে।
আজকে কোন দিন আজকে?
ভাতার থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট, ANANDABARTA.